একটু একটু করে পার হয়ে গেল পঁচাত্তরটি বছর। স্বাধীনতার পর পার হয়ে গেছে পঁচাত্তরটি বছর। নানা বিবর্তন, নানা ঘটনার সাক্ষী হয়ে রয়েছে আজকের পঁচাত্তর বছরে পরিপূর্ণ হয়ে ওঠা দেশবন্ধু পল্লী। আজ এই পল্লীর প্রবীণ নবীন মানুষেরা একসঙ্গে পঁচাত্তর বছর পূর্তিতে নানা ধরনের অনুষ্ঠানের মাধ্যমে এই দিনটিকে পালন করল। দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের আবক্ষ মূর্তির উন্মোচন করা হলো এবং পঁচাত্তর ঊর্ধ্ব পল্লীর মানুষকে সম্মান জ্ঞাপন করেন ও পল্লীর মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাশ করা ছাত্রছাত্রীদের সম্মান জ্ঞাপন করা হয়। উপস্থিত ছিলেন ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, চার নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সত্যজিৎ আচার্য, ব্যারাকপুর গান্ধী মিউজিয়ামের ডিরেক্টর ডক্টর প্রতীক ঘোষ।
হলো। এবার মাল্যদান করছেন শ্রী শ্রীধর বন্দ্যোপাধ্যায়। আজকে আমার মনে পড়ছে বারবার আমার যে বড় জেঠু, জেঠু নেই, শ্রীধর জেঠু, সেই জেঠুর প্রতিনিধি হিসেবে মাল্যদান, দেশবন্ধু চিত্তরঞ্জনের মূর্তিতে মাল্যদান করছে। অন্যতম সুচিন্তিত এবং ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান শ্রী উত্তম দাস মহাশয়। অন্যতম বিশিষ্ট মানুষ আমাদের কাউন্সিলর সত্যজিৎ আচার্য মহাশয়। স্যার একটু আসুন সামনে। আমাদের মধ্যে উপস্থিত আমাদের বিশিষ্ট অতিথি, আপনারা জানেন ডক্টর প্রতীক ঘোষ, ডাইরেক্ট গান্ধী স্মারক সংগ্রহালয়ের দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের জীবনের নানান দিক তুলে ধরার জন্য আমাদের মধ্যে উপস্থিত হয়েছে ডক্টর প্রতীক ঘোষ, ডাইরেক্টর। অনুরোধ করব শ্রীমতী শ্রীমতী দেশবন্ধু পল্লী কমিটির পক্ষ থেকে আমাদের প্রেসিডেন্ট দেবাঞ্জন মূর্তি।
মাল্যদান করছেন আমাদের পাড়ার সম্পাদক জয় দত্ত মহাশয়। জয় দত্ত পরে এবং একনিষ্ঠ কর্মী দেবাশিস ব্যানার্জি।
সীমামণি, আপনারা চলে আসুন, আপনার টিম নিয়ে একটু চলুন। অত্যন্ত গুণী মানুষ, গুণেই পরিচয়। আমরা কৃতজ্ঞ ওনার কাছে। তালির আওয়াজে মুখরিত হয়ে উঠুক আমাদের স্মারক। আমাদের দ্বাদশে পড়াশোনা করছে, এই মুহূর্তে একাদশ ছাড়িয়ে দ্বাদশের ছাত্রী। অনেক আশীর্বাদ ও স্বপ্ন দেখে আগামী দিনে ডাক্তার হওয়ার। আপনাদের আশীর্বাদ বর্ষিত হোক। আশীর্বাদে আগামী পথে এই পঁচাত্তর বছরের ঐতিহ্য এবং সরকার পোষিত স্কুলগুলোর মধ্যে আপনারা শুনলে খুশি হবেন, এমনকি ব্যারাকপুর গভর্নমেন্ট স্কুলের থেকে ওর নাম্বার বেশি। এরকম কৃতি স্কুল থেকে আইসিএসসিতে ক্লাস টুয়েলভে অল্প দিন আগে অত্যন্ত কৃতিত্বের সাথে।
দেশ এক সকল দেশের সেরা।
পৌরসভার পক্ষ থেকে আমাদের পাশে থাকলে আমরা ওকে সম্বর্ধিত করছেন ডক্টর সৌম্য ব্যানার্জি। এই মুহূর্তে দেশবন্ধু পল্লীর পক্ষ থেকে সম্বর্ধিত করছেন চার নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সত্যজিৎ। উনি
বলিষ্ঠ মানুষের অনেক দিনের আকাঙ্ক্ষা সেটা পূরণ হলো। যাই হোক, এই সংঘবদ্ধতায় ঐক্যবদ্ধতা মাধ্যমে একটা সুন্দর সমাজ, সুন্দর পরিবেশ গড়ে ওঠে। সেভাবে।
আমাদের পাড়া দেশবন্ধু পল্লী, এই মুহূর্তে দেশবন্ধু পল্লী তার পঁচাত্তর বৎসর উৎসব পালন করছে।
উনিশশো একুশ সালে যখন বরিশালে এই বিভিন্ন সভায়, আঞ্চলিক সভায় সভাপতিত্ব করার জন্য তিনি বরিশালে উপস্থিত হয়েছিলেন, পূর্ববঙ্গের বিভিন্ন জায়গায় তিনি গিয়েছিলেন।
উনিশশো আটচল্লিশ সালে আমাদের পল্লী স্থাপিত হয়, কিন্তু উনিশশো উনপঞ্চাশে আমরা কোর্টের ডিক্রি পাই। সেই সময় তৎকালীন চব্বিশ পরগনা জেলায় আলিপুর ষষ্ঠ আদালত থেকে এই পল্লী উনিশশো উনপঞ্চাশ সালে ডিক্রি পাওয়ার পর আমরা পঁচাত্তর বছর দু হাজার চব্বিশ সালে পদার্পণ করেছি এবং আমরা এই পুরো বছরটা জুড়ে পঁচাত্তর বছর পূর্তি উৎসব পালন করছি আমাদের পল্লীর পক্ষ থেকে।
তখন তার বক্তৃতায় অনুপ্রাণিত হয়ে দেশ ও পত্রিকার প্রতি এত ভালোবাসা, ওর প্রেম এবং আন্তরিক সহানুভূতিতে মানুষ উদ্বুদ্ধ হয়েছিলেন। তাদেরই মধ্যে দু একজন আমাদের দেশবন্ধু পল্লীর প্রবীণ ব্যক্তি ছিলেন, যারা উদ্বুদ্ধ হয়ে পরবর্তীকালে যখন এখানে দেশবন্ধু পল্লী নামে অভিহিত করা হয়, সেই দেশবন্ধু নামে
আমরা অনেকগুলো কর্মসূচি কয়েক ধাপে নিয়েছি। ইতিমধ্যেই জানুয়ারির এক তারিখ আপনারা দেখবেন আমাদের মাতৃসদন হাসপাতালের সামনে আমাদের আলোকস্তম্ভ ইতিমধ্যেই উন্মোচিত হয়েছে এবং আপনারা আজকে দেখতে পাবেন যে প্রখ্যাত শিল্পী, আমরা আজকে তার দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের মূর্তির উন্মোচন করেছি।
দেশবন্ধু চিত্তরঞ্জন কেন দেশবন্ধু, তার ব্যাখ্যা ডক্টর ঘোষ তিনি দিয়েছেন বিস্তারিতভাবে। অনেক তার অনেক ব্যাখ্যা আছে। একটি কথা আমার এখানে বলতে হয়, সঙ্গে সংযোজন করি, সেটা হলো দেশবন্ধুর বাবা মোহনমোহিনী দাস তিনি অত্যন্ত সৎ পরিচ্ছন্ন মানুষ এবং তার মধ্যে অন্যতম কথা ছিল, যদিও তিনি ব্রাহ্ম ছিলেন, কিন্তু তিনি বলতেন যে সব ধর্মের।
আমাদের মাননীয় চেয়ারম্যান সাহেব ছিলেন এবং স্মারক সংগ্রহালয় গান্ধী মিউজিয়ামের ডাইরেক্টর সাহেবের মাধ্যমে আমরা দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের আবক্ষ মূর্তির আজকে উন্মোচন করেছি আমাদের পাড়ার পক্ষ থেকে। আমার নাম হলো জয় দত্ত, সম্পাদক দেশবন্ধু পল্লী।